you বাখরী হঠাৎ করে তোমার কি হলো কেন আমি তোমাকে যে হাটটি দিয়েছি সেই হাট অনেকটাই ভালো ছিল কেন তোমার ভালো লাগেনি ও বাখীরা বলো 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 করার পরে আমার সারা পিছিয়ে পিছে যন্ত্রণাই পুরো যাচ্ছে বাখরী তুমি আমাকে একটু বিশ্বাস করো তোমাকে আমি অনেক বিশ্বাস করি জানো বা ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে ভালোবাসার মানুষকে খারাপ করা

তোমাকে ছাড়া আমি একটি মুহূর্ত চলতে পারি না তোমাকে ছাড়া আমি যদি তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকার অন্ধকারই দেখতে পাই জানো তোমাকে ছাড়া আমি একটি মতো চলতে পারি না তাহলে তুমি কি করে ভাবলে আমি তোমাকে খারাপ কোনো দিতে পারি বলো মা